জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ হইতেছে একদিন পরে ঘুম ভাঙিছে সবার আজিব নজরুল একদিন পরে অধ্যাদেশ বানাইতেছে কামটা তো খুব ভালো হচ্ছে তাই না ভালো করে তাই না খুবই ভালো কাজ করছে আজিব নজরুল তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে বসে হ্যাঁ আজিব নজুল বাংলাদেশের মানুষদের দূর পাইছে দূর পটাইতেছে তাই আঙ্গারে হাতের লেবন চুজ ধরাই দিছে আজিব নজরুল আর প্রফেসর ইউনুসের সরকার আঙ্গেরে কিভাবে ধাপ্পা দিচ্ছে সেটা না বুঝে দেখি আসেন আগে আসলে বুঝে দেখি অধ্যাদেশ আসলে কি অধ্যাদেশ হইল সংসদ ছাড়া জানে যখন সংসদ নাই তখন সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী আইন তার মানে আইন কিন্তু সংসদে আইনি এবং এইটা এখন জারি করা হইতেছে জরুরি পরিস্থিতির জন্য যেহেতু সংসদ নাই যখন সংসদ বসেনি বা সংসদ ভেঙে গেছে এখন অধিবেশন চলতেছে না কিন্তু সরকারের দরকার আছে এখনই আইন দরকার আছে অপেক্ষা করা যাবে না তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে থাকে তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্য গুলো কি এক নম্বর হইতেছে এটা আইনের মতো কার্যকর কিন্তু স্থায়ী না সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয় তারপরে অনুমোদন নিতে হয় অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল মানে সংসদ কার্যকর না থাকলে সংসদ না থাকলে রাষ্ট্র জানা অচল না হয় সেই জন্য অধ্যাদেশ এই বিষয়টা জারি আছে এখন ধরেন পরের সংসদ এটা পাশ করলো না অধ্যাদেশ আসিফ নজরুলের কি হবে আসিম নজরুলের কাছে উত্তর আছে নাই অধ্যাদেশ সংসদে পাশ হয় আইন হইলেও সংসদ চাইলে তো পরের পরের দিনই নতুন আইন করে সেটা বাতিল করে দিতে পারে এমন কি এই অধ্যাদেশ যেটা আসিফ নজরুল করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে তার মানে এটার মূল্য শূন্য জিরো তাইলে আসিফ নজরুল কেন এসাল করতেছে সেটার উত্তর আমরা পরে পাবো আসেনাকে বুঝে নেই যে আদৌ জুলাইয়ের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা এক কথায় দেওয়া সম্ভব না এবং দেওয়া যে সম্ভব না এটার কারণ আসিফ নজরুল তার সাথে আছে ওয়াকার তার সাথে আছে প্রফেসর ইউনুস নিজে তার সাথে আছে ডাক্তার জাহেদ তার সাথে আছে বিনপি তার সাথে আছে তারেক রহমান এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে কেন কারণ ঘোষিত বিপ্লব ছাড়া দায় মুক্তি সম্ভব না দায় মুক্তি কোন আইনি ব্যতিক্রম না এটা একটা সার্বভৌম ঘোষণা যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করার নৈতিক অধিকার ক্ষমতা এটা কোনোটাই রাখে না ওয়াল্টার বেনিয়ামিন বিপ্লবী সহিংসতা বনাম আইন রক্ষাকারী সহিংসতা এইটা একটা কথা বলছিলেন একদিকে লেখেন বিপ্লবী সহিংসতা আর একদিকে আইন রক্ষাকারী সহিংসতা আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা দুইটা এক না উনি বলছেন ল প্রিজার্ভিং ভায়োলেন্স যেটা পুরানো ব্যবস্থার ভিতরে থাকে এবং ল মেকিং ভায়োলেন্স যেটা নতুন ব্যবস্থার জন্ম দেয় যে সহিংসতা নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা করছি সেটা ল মেকিং ভায়োলেন্স সেজন্য ওটা অপরাধ না পুরনো বন্দোবস্ত রেখে সংগঠিত রাজনৈতিক সহিংসতা বৈধ হইতে পারে না কারণ তা আইন ভাঙে কিন্তু নতুন আইন সৃষ্টি করে না স্মৃত বলছেন সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিখ্যাত সূত্র ছিল। ইংরেজিতে বাংলা হইতেছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিপ্লব মানে নিয়ম স্থগিত করা পুরনো বৈধতা বাতিল করা নতুন বৈধতা ঘোষণা করা যে বিপ্লব পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো নৈতিক মানদণ্ড চালু রাখে সে আদতে সার্বভৌম না সার্বভৌম না হইলে দায় মুক্তি দেওয়ার ক্ষমতা থাকে না বরং নিজেই ভবিষ্যৎ বিচারের অধীন হয়ে পড়ে হান্নারেন বলছিলেন যে সহিংসতা একটা নতুন রাজনৈতিক সূচনা করতে পারে না উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট এটা তৈরি করতে পারে না সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সেই কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না এটা অপরাধ তিন জনের কথা বললাম বেনিয়ামিন বলছেন নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম আসে আর বলছেন নতুন শুরু ছাড়া সহিংসতা ক্ষমতা না শুধুমাত্র ঘোষিত এবং নতুন শুরুর বিপ্লবী দায় মুক্তি করে পুরানো বন্দোবস্ত রেখা চালানো না অবৈধ আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি নতুন সংবিধান বানাইছি বানাই নাই ডাক্তার জাহেদ তো জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য বিপ্লব না ছোটখাটো মানুষ পুত্র করে কথা কয় আর আমরা হইতেছি উগ্র কিন্তু এদা এদা ডাক্তার জায়েদতেরতেmathsfনা বুদ্ধি Sami এমন মাইট দেবে টেরি পাইবেন না একদম খাইয়া ফেলবে আর কি জায়েদ খান জুলাইকা ও ভূতান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ান ছিল ও ভূতান যেটা সেটা ক্ষমতা দখল করে কিন্তু নতুন আইন নতুন বৈধতা নতুন সার্বভৌম ক্ষমতা তৈরি করে না পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো রাষ্ট্র কাঠামো চালু রাখে তাই স্বয়ং যেটা সেটা আইন ভাঙা হয় আইনের নির্মাতা না আমরা যেটা জুলায়া করছি সেটা আমরা আইন ভাঙ্গি আইন নির্মাণ করার জন্য কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা এই প্রফেসারের অনুসারা সেই কারণে এইটা লিং ভাইলেন্স হয়ে গেছে লায়ালেন্স হয়নি সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসাবে বিচারযোগ্য থাকে সেই কারণে ডাক্তার জাহেদারা চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দিওয়ানা হয়েছিল যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করা যায় তার মানে এই জাহিদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে আওয়ামী লীগের হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে জুলাই যোদ্ধাদের ফাঁসি দিতেছে তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিছে এই জাহেদ এই সামে সিকোনে এই সিকনা বুদ্ধির লোকটা আপনাদের জিজ্ঞেস করা উচিত তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন মা যে পুলিশ ধরে সে বৈধতা দিছে জাহেদ দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে সেটা উনিশশো একাত্তরের পরে কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম ওইখানে লড়াইয়ের বিজয় ছিল আমাদের বৈধতা এইখানে আমরা বিজয়ী হয়েছি কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি নতুন শুরু করতে পারি নাই সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না যতই বলুক আসিফ নজরুল তাইলে আসেন আসিফ নজরুল কেন এই অধ্যাদেশ করতে এত ব্যস্ত কারণ হইতেছে আসিফ নজরুল নিজে দায় মুক্তি চাইতেছে সে জানে সে কি আকাম করিছে। কি আকাম করছে জানেন দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব হাসিনা পলাইছে সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরা বিপ্লবটাকে লাইন চুতে করছে বিপ্লব ওই রাতেই শেষ তারপরে ধৈরা ধৈরা বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলো উপদেষ্টা বানাইছে সংবিধান সমুন্নত রাখছে ওয়াকার কে রাখছে চুপু করে রাখছে আমরা বলছিলাম নতুন রাষ্ট্র করব না ওই বেশি বোঝে হোল্ডার আমি ওরা জিগেছিলাম যে আপনার যে নাস্তে নাস্তে ওয়াকারের গাড়ি চুরি ক্যান্টনমেন্টে গেলেন কোন ক্যাপাসিটিতে গেছিলেন কয় পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি আমি কইলাম ভেরি গুড তাইলে এখন বলেন ওই যে কয়েকদিন ঘুটু করলেন সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুট্টুটা করিস কার সাথে পরামর্শ করছেন আপনি একা হারতে হয়ে গেছেন কেন আপনি কার সাথে কথা বলেন না কেন কার সাথে আলাপ করছেন কার সাথে আলাপ করে নাই আপনার হাত জগন্নাথ নিজে যা ভালো বুঝছে তাই করেছে এটা সাক্ষাৎকারে দেখলাম আজিম নজরুল কইতেছে তার বাসায় বসে ছাত্ররা উপদেষ্টা বানাইতেছে সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে কইতেছে এখন কেমন লাগে সচিবেরা কথা শোনে না পুলিশেরা কথা শোনে না পাবলিক শোনে না কথা কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে ভুয়া ভুয়া স্লোগান দেয় মজা না হ্যাঁ এখন তো এগুলো শুনিচ্ছেন এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায় রাস্তার থাপরাবে। ওই সময়টাতে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে ওই যখন ঘুটু করিচ্ছে সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার সাল লড়াই বিপ্লব বিপ্লবী সহিংসতা সব অবৈধ হয়ে যায় বৈধ হয় হাসিনার খুন করা ছাত্রলীগের গুন্ডামি পুলিশের গুলি সব বৈধ হয়ে যায় কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে নিজে আইনের লোক হইয়া আজির নজর ওই তিন দিনে ছাত্রদের সাথে বৈশা উপদেষ্টা পরিষদ বানাইতেছে আর ওই প্রসেসের মধ্যে দিয়ে ওই ছাত্রদেরই মৃত্যু পড়ানা লিখতেছে আসিফ নজরুল এখন অধ্যাদেশ বানায় লেভেন চুজ ধরাই দিতেছে এই অধ্যাদেশ বালটা করবে উনিশশো পঁচাত্তরে যারা শরতের বডিগার্ডের ফুটা করেছিল তাদের জন্য সংবিধানে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল কাম হয় নাই উনিশশো পঁচাত্তরের ওই বিপ্লবী ঘটনার পরে যেই দল বিএনপি ক্ষমতা আসছে তারাই কর্নেল ফারুক বদুল হুদাকে শাহরিয়ারকে তুলে দিচ্ছে আওয়ামী লীগের হাতে যেন ফাঁসি দিতে পারে আওয়ামী লীগ আওয়ামী তাদের জেলে ভরে রায় হয় নিম্ন আদালতে আপিল চলতেছিল খালাদ আমলে সরকার এদের সবাই দিতে পারত আইনসঙ্গত ভাবে পারতো আপিল নিষ্পত্তি করে কিভাবে জানেন আদালত রায় দিয়েছিল ফায়ারিং মৃত্যুদণ্ড বাংলাদেশের সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের বিধানই নাই রাষ্ট্র বা আদালত যদি এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোনো বিধানে নাই আইনে নাই যে পদ্ধতিটা আইনে লেখা নাই তাহলে এটা টেকনিক্যাল ভুল বা কাগজপত্রের গলত হিসাবে থাকে না এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায় কারণ বাংলাদেশের সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে আর্টিকেল থার্টি আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র প্রক্রিয়ায় আর্টিকেল থার্টি টু এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কার ভাবে বলা যায় মানে বিচারটা সংবিধানের চোখে বৈধ থাকে না রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে আইন যা ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে এটা করতে পারে না মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না এটা রাষ্ট্রের অবৈধ কাজ আদালতের অবৈধ কাজ সরকার কিছুই করে নাই। আপিলা এসব সবাই ফাঁসি দিয়েছে এই হাসিনা পোলানোর পরে প্ল্যান ছিল এইটাই যে বিএনপি আর ওয়ার্কার সামে তুলে দিবে জুলাইবি প্রবে আওয়ামী লীগের হাতে বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায় আমি ব্যানে বেনে করছি না আমি প্রমাণ দিতেছি দেখেন হিন্দু সম্প্রদায়েকে দিয়ে কি বলা ন আমি কি ছাত্র ধর্মগত বাবা আমি বিএমপি ছিলাম বুঝছেন আমি মাও কমিশন আমাদের বিএমপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেশে ASCII গকল করে কিন্তু এখন আমি মাগনকে বলছি নিজের इज्जत যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএমপি কে বলবি বিএমপি বলে কি অবহেলা করবেন না কেন এখন আমলিখ নেই এইটাই বলছি যেটা আমাদের মাতৃ জন্মের কথা মা বলরা বলছে যে আমরা কি মুক্তিও বিএমপি কে দিও না কিন্তু এখন আমরা বর্তমানে আমরা আছি এখন বিএনপির হাতে আমাদের আমলিক নাই তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে চাও নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাপের বই ভয় তাকে কিন্তু এখন বয় নেয়ার এখানে সবাই এখানে আমাদের মা বাবা এরা সবাই এদেরকে চিনেন যদি দূরের মানুষ হতো তাহলে বয় এরা দূরের মানুষ না নেই আমাদের দেশের মানুষ কোনো যদি ক্ষতি হয় কিছু হয় আপনাদের ওদেরকে ডাকতে পারবেন আমরা এখানের মানুষ সবাই এখানে সবাই একজুট হয়ে বারো তারিখ ভোট দেবেন সবাই ভোটের জন্য যাবেন কিন্তু অনেকজন বলেন বিএনপি কে ভোট দেবো না যাবো না না এটা মনে করবেন না বিএনপি কে দিলে মনে করবেন কোনোদিন আবার আমলিকের হাতে দিতে পারবেন আপনারা বিএনপি কে চান কিন্তু অন্য দল দেখবেন কিন্তু হাতে হাত মারবেন এখানে বিএনপি ছাড়া কোনো হয় আমাদের নাই এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই কে চান আমি বলছি আমাদের এই এলাকার সবাই আপনারা বিপদের সময় না যেতে এরা এখানে ফাঁসের লোক এরা দূরের নাই কেউ খাইয়ে যেতে না এখান থেকে আমাদের হাত থেকে না এগুলো আমাদের দেশের লোক তাই তাই আমি বলছি এখানে মহিলা হয়ে বা পুরুষ হয়ে ওই বিএনপি কে দেব না এই কথা বলি না কেন আমরা এখন একটাই দল বাংলাদেশে একটাই দল আছে ওইটাই কোন দল না এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবেন ওই দলকে আমরাই এখন হচ্ছি যে কি সবাই বলো বিএনপি কে চাই ভোট চাই তাহলে শীর্ষে ভোট দেবে এটাই আমরা চাই আমাদের মনে করবেন কেন আমলিক আসার জন্য আমরা এটা আমরা বিএনপি কে যদি চাই বিএনপি দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে জানেন এটাই কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যাতে হবে সবাইকে শুনলেন হইতেছে আগে আমরা আওয়ামী লীগ ছিলাম এখন আমরা আওয়ামী লীগই আসছি ধানের শীষকে আওয়ামী লীগ মনে করবেন কেন কারণ আওয়ামী লীগ আসার জন্য এই একটাই পথ আমরা বিএনপি কে যদি চাই বিএনপি দেখেন দশ বছর পরে হইলেও আমাদের নেত্রীকে আবার আনবে শুনিছেন নিজের কানে তো শুনলেন আরেকটা প্রমাণ দিতেছি আসেন সে প্রমাণটা দেখি এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপি কে ভোট দেওয়া ছাড়া একটা গণভোট হবে সে গণভোট হবে বিএনপি কিন্তু ঘরের মধ্যে এগুলা স্বীকার করে এসেছে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনেন সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সময়ের সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে সুন্দর না যত ন্যায়ী হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্যে পার্লামেন্টে একটা উচ্চ কক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে কি রকম একটা মৌলিক অধিকার দিতেছে ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে তার হাসিন এটা বন্ধ করে দিছিল দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয় জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্র ভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতি গোষ্ঠীর ভাষাও সাংবিধানিক ভাবে হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলা পাবে না এই জাতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে

যদি হারাজয় যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোনো কোনো মিটিং টিটিং হবে না মিটিং টিটিং চলতে তো উঠবে না ওই হার মধ্যে এলে আছে আওয়ামী লীগ নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আউলিক লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুটেই যদি হায় হায় হাতের বুট দেন হাতে বুট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করতে মা বোনের নির্দেশ দিচ্ছে ত্রিশ লক্ষ মা বোনের দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আউলিক করেন দয়া করে আপনারা না বুটের জন্য হলো আমরা বিএনপি সকল দল মিলে একটা দেশের নির্বাচন হচ্ছে সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যেন সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা আওয়ামী করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে দায়িত্ব

এইবার ভোটে যদি বিএনপি জিতে তাইলে আমলিক লীগ ফিরবে লিগে রাখতে পারেন এটা তো আমার কথা না আপনার তো বিএনপির লোকদের মুখে শুনলেন তাই না আপনি আসলে ধানের শেষে ভোট দিতেছেন না আপনি ভোট দিতেছেন নৌকায়